মাত্র ১০ মিনিট সময় খরচ করে বানিয়ে ফেলতে পারবেন অসাধারণ একটি চিংড়ি মাছের রেসিপি। এই রেসিপি ভাত, রুটি, পরোটা যার সঙ্গে খান না কেন দারুণ জমে যাবে। সাথে আর কিছুই লাগবে না, নিমিষে এক থালা ভাত এক রেসিপিতেই খাওয়া হয়ে যাবে। একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে, সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এখানে ৩০০ গ্রাম চিংড়ি আছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খোসাটাকে কিন্তু একদম ছাড়িয়ে নিয়েছি। একটু তেলের সঙ্গে ভেজে নেব। তারপর আমি এখানে ১ চা চামচ আদা রসুন আর লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। একসঙ্গে কিন্তু পেস্ট করে রেখেছি। এই আদা রসুন লঙ্কার পেস্ট দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তেলের সঙ্গে আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি যাতে করে সুন্দরভাবে আদা রসুনের গন্ধটা চলে যায়। এবার এখানে হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে চিংড়িটাকে কষিয়ে নেব তেলের সঙ্গে, যাতে ভাজা ভাজা হয়ে যায়। এভাবে তেলের সঙ্গে ভালো করে ভেজে নিলে মশলাটাও কষানো হবে, চিংড়িটাও কষানো হবে। তারপর এখানে ৩টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি খুলে নিয়েছি এরকম পাপড়ির মতো করে, আর একটা টমেটো কেটে নিলাম, দিয়ে দিলাম কেটে। এবার পেঁয়াজ আর টমেটো মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম পেঁয়াজ পেস্ট বা পেঁয়াজ বাটা দেব না, এরকম এই পেঁয়াজটা দিয়েই রান্নাটা হবে। এতে করে খেতে দারুণ টেস্টি হয়। যদি না খেয়ে থাকেন একবার হলেও এভাবে ট্রাই করবেন, দেখবেন অসম্ভব খেতে হবে। একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি 2-4 মিনিট। তারপরে আমি এখানে জল দিয়ে দেবো। তার আগে আমি এখানে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর জল দিয়ে ভালো করে ঢেকে সেদ্ধ করে নেব। এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, খুব একটা বেশি জল দেব না। চিংড়িটা অনেকটাই ভালো করে সেদ্ধ হয়ে গেছে, যেহেতু ভাজা ভাজা হয়ে গেছে। খুব একটা গ্রেভি রাখবো না, তাই খুব একটা বেশি জল দিলাম না। জল দিয়ে 5 থেকে 6 মিনিট আমি এটাকে ঢেকে রান্না করলাম। এতে করে চিংড়ি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখে বুঝতে পারছেন পেঁয়াজটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তেলটাও কিন্তু উপরে ভেসে আসছে। এবার উপর থেকে গরম মশলা ছিটিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আমি এটা ভাতের সঙ্গে পরিবেশন করব, তাই একটু রস রস রাখলাম, আরও কিন্তু টেনে নিতে পারবেন। যদি রুটির সঙ্গে পরিবেশন করেন এভাবেও খেতে পারেন, আর একটু কমিয়ে নিতে পারবেন। এবার আমার রান্নাটা হয়ে গেছে, সার্ভ করে নেব। দেখে বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে আর কতটা টেস্টি হতে পারে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে বন্ধু আত্মীয়র মধ্যে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলেও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।